মাগরিব আর এশা একসঙ্গে আদায় করলাম। করার পরে তখন একটা বৃদ্ধ মানুষ, বয়স তার 60 থেকে 65 বছর হবে, ও মসজিদ থেকে বের হয়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক বলবে কি, ও বাম পাটা দিবে, আর তার আগে বলছে যে মডল হ্যাঁ না তো কি না তো খেনি কচলা তো এখন আমার নিশা উঠে গেছে। আপনি বলুন, যেই মানুষটা মাগরিবের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে দোয়া পাঠ করবে কি, সেই মানুষটা বলছে তুমি আমাকে খেনি কচলে দাও, আমার নিশা উঠে গিয়েছে। নবীর তারিকায় না? হ্যাঁ না বলছেন না কেন আপনারা? তাহলে কি করে আপনি বলুন যে এই আমার সিস্টেমটা কিভাবে যাচ্ছে, আমার আচরণটা কিভাবে যাচ্ছে, আমার চরিত্রটা কি হচ্ছে, আপনি একটু ভেবে দেখেছেন? আপনার মগজ হিলে যাবে ভাইজান। তাহলে ভালোবাসা থাকবে কার? যার ভিতরে ঈমান আছে তার। আর পূর্ণ ইমানদার আল্লাহ পাক রাসূল বলে দিয়েছেন, আনাস থেকে হাদিসটি বর্ণিত, বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছেন তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত পারবে না? যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে, সন্তান সন্ততি, বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক কথাই নবীজি বলে দিলেন ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে যতক্ষণ পর্যন্ত দ্বিগুণ ভালোবাসাটা না দিবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না। জি জি, রসুলের হাদিস। আপনি বসে থাকুন, আপনাকে বলছি কেমন ভালোবাসা। তো আমি আপনাকে একটা ইতিহাস শুনে বুঝাই, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? এই বিরক্ত হচ্ছেন নাকি? হ্যাঁ, আমাদের পরে জনপ্রিয় বক্তা মালদা জেলার বদরুদ্দিন নাদভী সাহেব, উনি সন্ধ্যায় এসে গিয়েছেন, আরাম করছেন, ইনশাল্লাহ আমার পরেই উনি আসবেন। আপনারা বসে থাকুন, ঠিক সময় উনি হাজির হয়ে যাবেন। হ্যাঁ, তো আপনাকে কি বলছি ভালো করে শুনেন, কেমন ভালোবাসা তো আপনি শুনবেন। কি আল্লাহ পাকের রাসূল 13 থেকে 14 দিন অসুখ থাকার পর তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কত বললাম একটু বলেন তো? 13 থেকে 14 দিন। তো যখন নবীজির ক্রমে ক্রমে অসুখটা বৃদ্ধি পায়, তখন আউস বিন খাউলি উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা কথা বলছেন। কি বলছেন? ভাই আলী, একটা কথা জানার জন্য এসেছি, একটা কথা তোমাকে জিজ্ঞেস করার জন্য এসেছি, একটা কথা তোমাকে বলার জন্য এসেছি। আলী বলছেন তুমি এই কথাটা বলো। বলছে ভাই, নবীর তারিকায় আমি এমনভাবে চলেছি বা চলছি, কোনোদিন নবীর কথাই আউস বিন খাওয়ালি অস্বীকার করে নাই।
আমি একজন বদরি সাহাবী, যে আমি ওই নবীর কথাতে আমি বদরের প্রান্তে হাজির হয়েছিলাম, আমি যুদ্ধ করেছিলাম, অনেক কাফেরের সাথে আমি মোকাবেলা দিয়েছিলাম। কে না তো আউস বিন খাওয়ালি। উনি বলছেন যে আমি একটা কথা তোমাকে দাবি জানাই, দাবিটা হলো এটাই যে তোমাদের বাড়ি থেকে আমার বাড়িটা 5 কিলোমিটার দূরে, 3 কিলোমিটার দূরে। আর ভাই, একটা সম্বলপুরের যদি কোনো একটা মানুষ মারা যায়, তাহলে আপনার এই সম্বলপুরের মানুষ আগে খবর পাবে, তারপর পলাশবোনা যাবে, তারপর আর এগানা বেগানা আপনার এলাকাবাসীর কাছে খবর যাবে, চতুর্দিকে মাইকিং হবে। আউস বিন খাওয়ালি নিজের বুকে থাবা মারে আর বলে, ভাই আমার একটা কথা মনে রাখো, নবীজিকে এতটাই ভালোবাসি, নবীর কথা কোনো দিন অস্বীকার করে চলি নাই, কিন্তু তোমাদের বাড়ি থেকে আমার বাড়িটা 3 থেকে 4 কিলোমিটার দূরে। একটা কথা তোমাকে জানাতে আসলাম, কথা হলো এটাই যে নবী যখন মারা যাবেন তখন নবীর খবরটা আউস বিন খাওলি যেন পাই। হযরত আলী বলছেন, কেন এই কথাটা বললে? বলছে, বলার কারণ হলো নবীর আমি উঠাকে, নবী আমি বসাকে, নবীর আমি চলাকে ভালোবাসি, নবীর কথাটাকে আমি দিলে প্রাণে এতটাই অন্তরে গেঁথে নিয়েছি। তো আমি নবী যখন মারা যাবেন, তো ওই মারা যাওয়ার সময়তে আমার একটাই দাবি যে আমি আল্লাহ পাকে রাসূলের গোসলের কাজে আমি অংশ নিব, নবীজির মরা দেহটাতে আমি হাত বুলিয়ে দিব। যেমন ওই নবীজিকে সুন্দর করে 3টি এমানি সাদা চাদর দিয়ে আল্লাহ পাকের রাসূলকে আপনার গোসল দেওয়া হয়েছিল। তো নবীজিকে আপনার চাদরের ওপর দিয়ে আল্লাহ পাকের রাসূলের পানি ঢেলেছিলেন, শরীরকে কচলে দিয়েছিলেন। নিদ্রার মাধ্যমে যারা গোসলের কাজে অংশ নিয়েছিলেন, আল্লাহর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে নবীর গায়ের যেগুলো পোশাক আছে, এক কথায় যে আপনার এমানি চাদর আছে, ওই চাদরগুলো খুলবে না, কেননা যে তোমরা ওই এমানি চাদর দিয়েই নবীজিকে তোমরা গোসল দাও। তখন আউস বিন খাওয়ালি বলছেন যে এটা আমরা নিদ্রার মাধ্যমে জানতে পারলাম। তখন আল্লাহ হযরত আলীকে ওই আউস বিন খাওয়ালি বলছেন যে নবীজির আমরা এতটাই নবীজিকে জানে প্রাণে ভালোবাসি, শেষকালে আমি নবীজির গোসলের কাজে অংশ নিব, আর অংশ নিয়ে আমি নবীজির মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আমি আউস বিন খাওয়ালি নবীজির সারা শরীরটাকে আমি হাতটাকে বুলিয়ে দিব, মরার দেহটাতে আমি আউস বিন খাওয়ালি হাত বোলাবো। কিসের জন্য বুলাবো? আমি এই জন্য হাতটা বুলাবো যে আমি নবীজিকে এতটাই ভালোবাসি, শেষকালে নবীজির শরীরটাকে নেড়ে আমি তাকে বিদায় দিলাম।
বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার জি, আমি বুঝতে পারছি না। আবার একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাই, আপনাকে আমি বাজে কথা শোনাই না, কথা চুপচাপ শুনেন। তাহলে কতটা এদের ভালোবাসা, তাহলে এই রকম ভালোবাসা আমার আর আপনার থাকতে হবে। তাহলে পূর্ণ ইমানদারের পরিচয় আপনি দিতে পারবেন, আমি দিতে পারবো, নচেত নয়। যেমন আওস বিন খাওলি নিজে আফসোস করে বলেছিলেন, আমি যেন গোসলের কাজে অংশ নিতে পারি। অনেক ভাইকে দেখবেন যে অনেক ভাইয়েরা কি করেন, যে কেউ যদি গ্রামে মারা যায়, ছুটলো ও তাড়াতাড়ি কোদালি নিয়ে, আপনার দাও নিয়ে যে আমি বাঁশ কাটবো, এই কাটবো, এটা তার আগ্রহ যে না আমি গোসল কাজে অংশ নেব, না আমি কবরটা খনন করব, এরকম আছে। তাহলে আপনি এটা খুব ভালো একটা উত্তম কাজ করছেন, আপনি সুন্নাতি একটা কাজ করছেন। যেমন আওস বিন খাওলি আফসোস করে বলেছিলেন, অবশ্যই যেন আমি খবরটা পাই, আমি শেষকালে নবীজির শরীরটাতে হাত বোলাবো। কতটা ভালোবাসা! এই ভালোবাসা আমাকে আপনাকে ভিতরে রেখে দিতে হবে। আপনি বলবেন, নবী তো কোন দিন দুনিয়া ছেড়ে দিয়েছেন, তাহলে আমি নবীকে পাবো না নবীর সেবা করব, না আমি নবীকে ভালোবাসবো? কেন? ভালোবাসার আপনি পদ্ধতিটা নেবেন, সিস্টেমটা আপনি নেবেন, কি কাজ করতে হবে আপনি জানেন? হ্যাঁ শুনেন আপনি, যেমন আপনাকে বলি, মা বোনেরা এই যে আপনার বসে আছেন আমার বাম দিকে, তো মা বোনের মতো আল্লাহ পাকের রাসূলের একজন বিবি, তার নাম উম্মে হাবিবা। উনি বলছেন যে আল্লাহ পাকের রাসূল আমাকে এটা কথা নবীজি বললেন, কি কথা বললেন? যে ওরে দুনিয়ার মানুষেরা, আমি কবরে চলে যাব, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি দুটি কথা মনে রাখবে। আল্লাহ পাকের রাসূল বলছেন যে তোমরা জেনে রাখো, এক কথাই তোমরা আমার সুন্নাত গুলিনকে তোমরা কি করবে, আদায় করবে। তার মানে জোহরের আগে 4 রেকাতকে পড়বে সুন্নাতে মুআক্কাদা, জোহরের পর 2 রেকাতকে পড়বে, এটা সুন্নাতে মুআক্কাদা। আসরের আগে আর পরে সুন্নাতে মুআক্কাদা নাই। মাগরিবের পরে 2 রেকাত সুন্নাতকে পড়বে, আর এশারের পর 2 রেকাত সুন্নাতকে পড়বে, আর ফজরের আগে জামাতের আগে 2 রেকাত সুন্নাতকে পড়বে। এটি হলো 12 রেকাত সুন্নাত। এটা কি না তো সুন্নাতে মুআক্কাদা। তা আল্লাহ রাসূল বলছেন যে আমি মরে যাব, এই সুন্নাত গুলিনকে তোমরা আঁকড়ে ধরো, নবীর ভালোবাসাটা ওখানেই তোমাদের হয়ে যাবে। আর মসজিদ আজান হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান হলো, আপনি উজু বানাতে, গল্প করতে, এই করতে ওই করতে জামাত দাঁড়িয়ে গেল, আগের সুন্নাত গেল গেল, পরের সুন্নাতটা আপনার গেল, নবীর ভালোবাসাটা আপনার বুকে এখনো পর্যন্ত জাগেনি। উম্মে হাবিবা বলছেন যে আল্লাহ রসুলের মুখ থেকে এটা শুনে নেওয়ার পর আমার ভালোবাসাটাকে আরও বৃদ্ধি করার জন্য, এক তো আমার স্বামী এবং তিনি হচ্ছেন আখেরি নবী, আমি উম্মে হাবিবা যতদিন বেঁচে থাকলাম তা আমি শপথ করলাম, মাবুদরে আমার, এটা নবীজির তারিকা, এটা যদি আমি নিয়মিত সুন্নাতকে পালন করে যাই তাহলে অবশ্যই আমার দিলে, আমার অন্তরে আমার ভালোবাসাটা দ্বিগুণ বেড়ে যাবে, আমি জান্নাত পাবোই পাবো। তখন উম্মে হাবিবা বলছেন, আমি নবীর কথাটাকে শোনার পরে আমি আল্লাহর কাছে চেয়ে নিলাম, মাবুদরে আমার, তুমি আমার যতদিন তুমি আমাকে বাঁচিয়ে রাখবে, তুমি আমার শরীরটাকে সুস্থ রাখবে, ভালো রাখবে, আমি যেন নবীর তারিকায় চলতে পারি, নবীর ভালোবাসাটা আমার বুকে যেন গেঁথে থাকে এক, আর আমি নবীর সুন্নাত গুলিনকে যেন আমি পালন করতে পারি, আদায় করতে পারি। আল্লাহ তুমি আমার সুস্থ শরীর রাখো, যেন আমি তোমার এবাদত করেই করেই যেন আমি কবরে যাই। আপনি নেন এই সুন্নাত গুলিনকে, আপনি আঁকড়ে ধরেন, ধরুন, অবশ্যই আমার আর আপনার অন্তরে কি আসবে? নবীর ভালোবাসাটা ভিতরে জন্মে যাবে, সৃষ্টি হবে, মহব্বত বাড়বে। নবী চলে গিয়েছেন তো কি হলো, কিন্তু এই তারিকা, এই পদ্ধতি আপনি নেন, অবশ্যই ভালোবাসাটা জন্মবে। ভাইজান, আমি আপনাকে এটাই বুঝাতে চাইছি, কি ভালোবাসা আপনি ভালো করে শুনবেন, কিন্তু বেশি বাড়াবাড়ি করতে গেলে ক্ষতি আছে। যেমন যেটা নবীর তারিকায় নাই, আপনি সেটাকে চালিয়ে যাচ্ছেন, কিন্তু না, এটা কখনো, এটা কোনো মতেই।